আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। সেই রেসিপিটার নাম হচ্ছে বিটরুট। এটা কাঁচা খাওয়া যায়, অনেকে রান্না করে খায়। আজকে আমি এটা ভাজি করে দেখাবো কিভাবে খাওয়া যায়। সেজন্য এটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আমার ছেলেটা দেখুন, বাবার সাথে রান্না করার জন্য রেডি। আজকে বাবার সাথে রান্না করতেছে। আর আমার কোটার শেষ পর্যায়ে চলে আসছি। পুরো রেসিপি দেখার জন্য আমার সাথেই থাকুন। আর আমি মাঝখানে আলুটা বসিয়ে দিয়েছিলাম, আলুটাও বাজ শেষ রান্না, আর ভাত রান্নাটাও শেষ। এখন ভাতে মার গালছি। এখন আমি বিটরুট রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আস্তা রসুন দিয়ে দিচ্ছি, বিটরুট দিচ্ছি। পরিমাণ মতন কাঁচামরিচ দিচ্ছি, একটু লাড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, লবণটা দিচ্ছি পরিমাণ মতন করে, একটু নেড়ে চেড়ে দিবেন। তারপরে ভালোভাবে লাড়িয়ে চেড়ে করে ঢাকনা দিয়ে বসিয়ে দেবেন। কিছুক্ষণ পরে এটা হয়ে গেলে আর একটু লাড়ে চেড়ে করে দিবেন। এই তো হয়ে গেল বিটরুট ভাজি। এখন পরিবেশনের পালা। আমরা এখন বাপ ছেলে দুজনে মিলে দুপুরে খাওয়া দাওয়া করব। দেখুন, আমরা বাপ জানকে আমি দিচ্ছি, ও তো তৈরি অনেক খুশি যে খাবে। আমিও নিচ্ছি সুন্দরভাবে। আলু নিয়ে নিচ্ছি, বিটরুটও নিয়েছি। এখন খাওয়ার পর বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া করবে। বিসমিল্লাহ রহমান রহিম। আমার ছেলেটাও অনেক খুশি যে বাবার রান্না ফার্স্ট টাইম খাইতেছে। অনেক আগে আবার খেয়েছে, ছোটোকালেও খেয়েছে, বড় হয়ে খাচ্ছে। ওই যে দেখুন, অনেক খুশি, এ নিজে হাতে পছন্দ করে বেশিরভাগে। এই যে দেখুন কত সুন্দর রেসিপি। দেখুন আমার ছেলে আর আমি খাওয়া দাওয়া করতেছি। দুপুরের রান্নাটা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে দুপুরের লাঞ্চটা অনেক ভালো হয়েছে। পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং কমেন্ট করে শেয়ার করে আমাকে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা।